এটা মিট আপ নয়, এটা চুরি করা চলছে ভাই, ছিনতাই চলছে। মানে কেউ বলতে পারবে না এটা মিট আপে এসছে। এখানে মনে হয় আকালে পড়ে হচ্ছে, খোলা স্থান হয়ে গেছে। কোথাও হচ্ছে মারপিট, কোথাও হচ্ছে ঝামেলা। এইসব নিয়েই হচ্ছে আমাদের কন্টেন্ট ক্রিয়েটার মিলন মেলা।
ঠিক আছে, কিন্তু এটা পয়সা ইনকাম করার জন্য।
মিটআপে গিয়ে কে এরকম মারামারি করে? তোমরা মিলন মেলাতে গিয়েছো ভাই, মিলন মেলা।
এর থেকে বাজে মেটা কোথাও হয়নি। তাহলে কি বলা যায় এদেরকে? 300 টাকা নিচ্ছে, এটা ব্যবসা, এটা ব্যবসা হয় না।
এখানে বোঝাই যাচ্ছে ওর বর মনে হয় ওই মহিলার সঙ্গে নাচ করছিল, সেটা হাতে নাতে ধরে ফেলেছে, সেই জন্য কেলানা স্টার্ট করে দিয়েছে। না দিদি ভাই ঠিক করছো, আরো বেশি করে কেলাও, সালা মিটআপে আসবে। ভাই এখানে তো আলাদা লেভেল চলছে, শরীর খারাপ হয়ে গেছে তার দিকে কারো নজর নেই, ক্যামেরা করাই ব্যস্ত ভাই, সবাই যে যার মতন করে ভিডিও করছে।
আজকে যেটা নিয়ে আমি ভিডিওটা করছি ওটা প্লিজ সবাই একটু শুনবেন।
এই তোমরা সবাই চুপ করো, আমাদের মৌমিতা দি কিছু বলবে।
আচ্ছা, তোমরা সবাই জানো যে এখন আপাতত আমি কোনো মিট আপ করছি না,
দিদি ভয় পেয়ে গেছে ভাই, সবাই এত পরিমাণে দিদি ভাইকে roast করছে, দিদি পুরো ভয় পেয়ে মিটাপে চাপা ছেড়ে দিয়েছে। খুব ভালো ব্যাপার, দিদির মনে হয় একটু মতি গতি খুলেছে, এই যে মিটাপে যাওয়া বন্ধ করে দিয়েছে, তাতে আমাদের সমস্ত রোস্টারে চলবে কি করে?
তার সত্ত্বেও আমার ছবি কেন ব্যানারে লাগানো হচ্ছে? উইদাউট পারমিশন ছাড়া কারোর ফটো ব্যানারে দেওয়া উচিত না, এটা নিশ্চয়ই সবাই জানো।
ওই কারারে দিদি ভাই পারমিশন ছাড়া তোরা মিটাপে ছবি লাগিয়েছিস, দিদির ভাইয়ের আর এইসব পছন্দ না। ভাই roast খেতে খেতে আর ভালো লাগছে না দিদি ভাইয়ের, ভাই কত খাবে ভাই, খেয়ে খেয়ে আর পাচ্ছে না, ওই জন্য দিদি ভাই ঠিক করেছে আর এইসব আর যাবে না।
কারোর পারমিশন না নিয়ে তোমরা কি করে ব্যানারে ছবিটা লাগাতে পারো? আমি তো পারমিশন দেইনি যে তোমরা আমার ব্যানারে ছবিটা দাও। আমি অনেক ব্যানারে দেখেছি যেটা এখন অনেক দেরি আছে, তার সত্ত্বেও আমার পারমিশন না নিয়ে ছবিটা তোমরা লাগিয়ে দিয়েছো। একবারও আমাকে জিজ্ঞেস করেছো?
একবারও জিজ্ঞেস করেছি দিদি ভাই কত টাকা নেবে, হয়তো কম পড়ে গেছে এই জন্য হয়তো পারমিশন দেয়নি, বেশি টাকা অফার কর তাহলে দিদি ভাই যাবে।
প্লিজ ব্যানার থেকে আমার ছবিটা উঠিয়ে নেবে, কারণ আমি কোনো মিট আপ করছি না এই মুহূর্তে। যদি বলো কেন, তো কারো না কারোর কিছু না কিছু প্রবলেম থাকতেই পারে।
দিদি ভাইয়ের একটাই প্রবলেম, সবাই মিলে দিদি ভাইকে চাটছে, আর এত পরিমাণে চাটছে দিদি ভাই আর পাচ্ছে না, সবাই চেটে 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 শেষ করে দিয়েছে। সেই জন্য দিদিভাই ঠিক করেছে আর করব না, আর যাব না।
কোন অ্যাঙ্গেলে এটা মনে হচ্ছে এটা মিট আপ হচ্ছে?
এটাকে কি মেকআপ বলে কখনো? এটাকে কি মেকআপ বলে? মানুষ এসে সকাল থেকে এসে না খেয়ে আছে, এখন একটা প্রফিট নেই, খাবার নেই, কিছু নেই। এটা কি মেকআপ বলে?
ভাই তোরা কিসের ভয় করছিস? লোক লুটে নেবে এই ভয়? আর টাকা দিয়ে গেছিস ভাই, 300 টাকা 400 টাকা করে দিয়ে যাচ্ছিস ভাই, অপেক্ষা করতে পারতিস, তারা তো দেবে। ভাই তোরা যে যার মতন করে লুটে চলে যাচ্ছিস।
আমাদের টাকা ফেরত দিন, আমি বাড়ি যাবো। তাড়াতাড়ি টাকা ফেরত দিন, নয়তো ভালো হবে না কিন্তু। সুনীল দাস দেখেন, আবার কপি দরকার নেই, আমাদের টাকাটা ফেরত দিয়ে যান।
না তোকে কে টাকা ফেরত দিবে? তোকে আসতে কে বলছিল ভাই? তুই মিটাপে আসবি, আবার এসে টাকা চাইবি, কি করে সম্ভব ভাই?